কেটে যাচ্ছে দিন, কেটে যাচ্ছে রাত, এভাবে শেষ হচ্ছে আমাদের আয়াত। করছি না নেক আমল, করছি শুধু পাপ, তাতে কাল কেয়ামতের দিন কে দেব হিসাব। সামনে আসছে রোজা, হালকা করো পাপের বোঝা, যদি করো পাপ চেয়ে নাও মাপ। এসো নিয়ত করি, আজ থেকে সবাই নামাজ পড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে রমজান স্পেশাল মাংস ছাড়া বুটের ডাল দিয়ে কাবাব রেসিপি এবং তার সাথে ফ্রোজেন পদ্ধতিটাও দেখিয়ে দেব। রমজানে কাজের বোঝাটা কমিয়ে দিয়ে কিভাবে আমরা ইবাদতে মনোযোগী হয়ে রোজাগুলো পালন করতে পারি তার কিছুটা প্রচেষ্টা। তাহলে চলুন দেখি এই সুস্বাদু বুটের ডালের কাবাব রেসিপিটি কিভাবে করা যায় সহজেই। সবার প্রথম মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ বুটের ডাল ভালো করে ধুয়ে এখানে অল্প পরিমাণ পানি দিয়েছি, এমনভাবে যেন বুটের ডালটা সেদ্ধ হয়ে যায়, পানিটাও শুকিয়ে যায়। সামান্য একটু লবণ দিয়েছি, খুব একটা বেশি দিইনি। এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবার পর আমি শিলপাটায় বেটে নিয়েছি। অবশ্যই আমরা কাবাব তৈরির জন্য শিলপাটা বেটে নিতে চেষ্টা করব, তা না হলে কিন্তু পানি দিয়ে ব্লেন্ডার করতে হবে। তাই আমি সাজেস্ট করব শিলপাটায় বেটে একদম মিহি করে বেটে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিহি করে বেটে নিয়েছি। এরপর এখানে যে মশলাগুলো দিচ্ছি, স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, চাট মশলা, আদা রসুনের পেস্ট দুই চা চামচ পরিমাণ, সবগুলো দিয়ে দিলাম উপকরণ বাটা বুটের ওপর। এরপর এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, চার টেবিল চামচ সরি চার চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ বেরেস্তা। এরপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, কাঁচা পেঁয়াজ। তবে কাবাবে কিন্তু বেরেস্তাটা দিলে ভালো হয়, তাহলে ফেটে যাওয়ার চান্স থাকে না। এখন দিয়ে দিলাম অনেকগুলোই এখানে ধনিয়া পাতা কুচি, দিয়ে ভালোভাবে মেখে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ চালের গুঁড়ো, দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলো। আমি কিন্তু অল্প উপকরণে এই সুস্বাদু কাবাব রেসিপিটা তৈরি করতে চেষ্টা করছি এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কোনো আমি ডিম ইউজ করিনি এবং কোনো গোশত ব্যবহার করিনি।
এখন মাখানো হয়ে যাবার পর হাতের তলায় আমরা কাবাবের শেপে নিয়ে নিচ্ছি। কে কতটুকু বড় করব সেটা আমাদের নিজস্ব পছন্দ অনুযায়ী। তো আমি মিডিয়াম সাইজ করে নিয়েছি, এক দলা নিয়ে তারপর ভালোভাবে চেপে চেপে এটা দেখতে পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি, একদম গোল আকার করে নিয়ে নিয়েছি। তো আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এক হাতে ক্যামেরা ছিল, এখন ক্যামেরাটা রেখে এখন আমি হাতে তেল ভরিয়ে নিয়ে নিলাম। একটু তেল লাগিয়ে নেব এই জন্যে হাতে যেন লেগে না যায়। তো এক দলা নিয়ে নিচ্ছি, মিডিয়াম সাইজ করে নিয়ে নিচ্ছি, আপনারা বড় বা ছোট করে নিতে পারেন। দুই হাতের তালুতে ভালোভাবে আমরা এটা একদম একটু চেপে চেপে করে নেব। প্রথমে করে নিয়ে দুই হাতের তালুতে চাপ দিয়ে ধরলেই কিন্তু হয়ে যাচ্ছে শেপটা, কাবাবের শেপ। এভাবে করে আমি সমস্ত কাবাবগুলো তৈরি করে নিয়েছি। সমস্ত কাবাবগুলো তৈরি হয়ে যাবার পর ছড়ানো একটা স্টিলের প্লেট নিয়েছি। নিয়ে আপনারা চাইলে কিন্তু এই স্টিলের প্লেটের গায়ে তেল ব্রাশ করে নিতে পারেন। আমি তেল ব্রাশ করিনি, এইভাবে করে ছড়িয়ে দিয়েছি। যতটুকু আমরা ফ্রোজেন করব ততটুকু দিয়ে দিয়েছি। এতগুলো তৈরি করেছি, অবশ্যই ভেজে নেব না, একটু ফ্রোজেন করে রেখে দেব। তো এভাবে ছড়িয়ে দেবো, একটু ফাঁক ফাঁক করে দিয়ে দেব, একটার গায়ে যেন একটা লেগে না থাকে সেভাবে করে আমরা ডিপ ফ্রিজে রেখে দেব। অবশ্যই আরেকটা প্লেট দিয়ে ঢেকে আমরা ডিপ ফ্রিজে রেখে দেব। রেখে দেওয়ার পর তিন ঘন্টা আমরা রাখবো। আসলে কার ফ্রিজ কীরকম সার্ভিস দিচ্ছে সেটার উপর ভিত্তি করে আমরা রেখে দেব। যদি এটা জমে না যায় তাহলে ওভারনাইট অপেক্ষা করতে পারেন চার পাঁচ ঘন্টা, অর্থাৎ চার পাঁচ ঘন্টাও আমরা রেখে দিতে পারি। তো আমি তিন ঘন্টা পর প্লেটটা ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দেখুন একটার গায়ে কিন্তু একটা লেগে নেই, এখন কিন্তু ভালোভাবে দলা পাকিয়ে আছে, একদম শক্ত হয়ে গেছে। আমরা দ্রুত গতিতে বের করে এটা প্লেট থেকে ছাড়িয়ে নিয়ে এখন আমরা একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারি এবং জিপলক প্যাকেটেও কিন্তু রেখে দিতে পারি। জিপলক প্যাকেটে রাখলে হয় কি জায়গাটা কম নেই, তাই আমরা জিপলক প্যাকেটেও আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এয়ারটাইট বক্সে কিন্তু রেখে দিচ্ছি, একটু সাইজ করে রেখে দেব যেন বক্সের যে ক্যাপটা লাগানোর সময় লেগে না থাকে। সুন্দর করে আমরা সেট করে নিয়ে এটা আবারও ডিপ ফ্রিজে রেখে দেব। আমি বক্সটা দেখিয়ে দিচ্ছি। আমি একটু চ্যাপটা জাতীয় বক্স নিয়েছি, আপনারা চাইলে আরও গর্ত জাতীয় বক্সও নিতে পারেন। এরপর জিপলক প্যাকেটে কীভাবে রাখতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি।
এই যে আমি একটা ফ্রেশ জিপলক প্যাকেট নিয়েছি, এভাবে রেখে দেব, একটার গায়ে একটা লেগে যাবে না। যখন আমরা তৈরি করব ইফতারের সময় সাথে সাথে আমরা ভালোভাবে তেলটা গরম করে ভেজে নেব। এই ওয়েট করার কোনো প্রয়োজন নেই। পাঁচ মিনিটের উপরে যেন ফ্রিজের বাহিরে না থাকে সেদিকে লক্ষ্য রাখবো, তাহলে কিন্তু আবার গলে যাবার চান্স থাকে। তারপর আমাদের প্রয়োজন অনুসারে ভেজে আবার বাকিটুকু রেখে দিতে পারবো। আবারও পুনরায় এভাবেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবার আমি ফ্রিজ থেকে বের করে দেখুন কিভাবে ভেজে নিচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তেলটা অবশ্যই গরম করে নিয়ে সাথে সাথে আমরা দিয়ে দিতে চেষ্টা করব। একে একে আমাদের যতটুকু ধরছে কড়াইটাতে আমি একটা লোহার গর্তযুক্ত লোহার কড়াই নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। আমি একটু তেলটা বেশি ব্যবহার করেছি। তেলটা বেশি ব্যবহার করলে তেলটা অ্যাবজর্ব করে না, সেটা কিন্তু এই যে জিনিসটাই ভাজি না কেন ওইটা অ্যাবজর্ব করে নেয় না, সেজন্যই কিন্তু আমি একটু ডুবো তেলে করার চেষ্টা করি। কম তেল দিলে হয় কি, যে জিনিসটা ভাজবো বা কাবাবটা ভাজছি সেই কাবাবটা কিন্তু অ্যাবজর্ব করে নিয়ে নেয়, শোষণ করে নিয়ে নেয়। সেজন্য আমি চেষ্টা করি সবসময় একটু ডুবো তেলে ভাজতে। ডুবো তেলে ভাজলে একদম কুড়মুড়ে হয় আর একদম গায়ে তেল লেগে থাকে না। এভাবে করে আমি ছয়টার মতো ভেজে নিয়েছি, এপিট ওপিট করে ভেজে নিয়েছি। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে ভেজে নিয়েছি। একদম কমিয়ে কিন্তু এগুলো ভাজা যাবে না, একদম বাড়িয়ে দিয়েও ভাজা যাবে না। তেলটা অবশ্যই গরম করে নিতে হবে, আমি কথাটা বারবার বলছি নতুনদের উদ্দেশ্যে। তো ফার্স্ট বেজটা কিন্তু উঠিয়ে নিয়েছি, পুনরায় আমি পরের বেজটা, সেকেন্ড বেজটাও দিয়ে দিলাম। এভাবে উলট পালট করে ভেজে উঠিয়ে নিয়েছি। গোল্ডেন ব্রাউন করে সমস্ত যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু ভেজে উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হয়েছিল। আমি খুব সহজ হয়েতে কিন্তু আপনাদের সঙ্গে চেষ্টা করেছি। কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। গার্নিশিংয়ের জন্য একটু পুদিনা পাতা দিয়েছি, আমার গাছের পুদিনা পাতা। আশা করি সহজ হয়েতে আপনাদের সঙ্গে এই কাবাব রেসিপিটা শেয়ার করতে পেরেছি এবং আপনাদের কাছে সহজ মনে হয়েছে। তো আমাদের আসন্ন পবিত্র মাহে রমজানে কাজটা কমিয়ে দিয়ে আমরা কিন্তু ইবাদতের সংখ্যাটা বাড়িয়ে দিতে পারি। এভাবে কাজগুলো যদি আমরা আগে আগে করে নিয়ে করে থাকি তাহলে কিন্তু সহজেই হয়। রোজাতে ইফতারের সময় খুব ভেজাল হয়, কাজের সময় খুবই তাড়াহুড়ো হয়ে যায়, তাই আমরা এগুলো আগেই করে নিতে পারি। রোজাতে একটু স্বস্তি বোধ পাওয়া যায়। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিয়েছি। সিম্পলভাবে তৈরি করলেও কিন্তু কাবাবগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়। চাইলে আমরা এভাবে তৈরি করে সংরক্ষণ করতে পারি।
এবং ইফতার টেবিলেও রাখতে পারি কিংবা বিকেলের চায়ের নাস্তায়ও এই কাবাব রেসিপিগুলো রাখতে পারি। যদি এই ধরনের টিপস সহকারে নতুন নতুন রেসিপি পেতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ধর্মপ্রাণ মুসলমান বন্ধুরা, চলুন আমরা কঠোরভাবে প্রতিজ্ঞাবদ্ধ হই, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।